এখন আপাতত শান্তি পাওয়া যাচ্ছে, কিছুদিন পর যদি বাড়ে আবার তো আবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসেছি রংপুর জেলার পীরগঞ্জ উপজেলার মাদারগঞ্জ বাজারে। তো আমরা আজকে এখানকার শাকসবজির দাম জানবো, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, আপনার কাছে তো অনেক সবজি আছে, আপনি দুই তিনটা সবজির দাম বলেন।
ওয়ালাইকুম আসসালাম। হুম,
সিম কত করে বিক্রি করতেছেন আজকে?
সিম বিশ টাকা,
সিম বিশ টাকা বিক্রি করছেন, কত হাটে কত বিক্রি করছেন?
গত হাটে পঁচিশ।
পঁচিশ, দাম কমছে সিমের।
হুম, বেগুন বেগুন তিরিশ টাকা ভাই,
আর আপনি বলেন হচ্ছে বেগুন কত বিক্রি করছেন? তিরিশ টাকা।
বেগুন তিরিশ, আমার দাম পঁচিশ।
বেগুন তিরিশ। গত হাটে কত করে বিক্রি করছেন? পঁচিশ। আলু কত করে বিক্রি করতেছেন আজকে?
বিশ টাকা। হ্যাঁ বিশ টাকা।
বিশ টাকা। গত হাটে কত বিক্রি করছিলেন?
গত হাটে দোকান দিইনি ভাই, গত হাটে দোকানটা দিইনি,
গত হাটে তাও কত করে গেছে আলু?
ওই সেটা কয়া হবে।
আজকে কি দাম তাহলে বাড়ছে? টমেটো কত করে বিক্রি করতেছেন আপনি?
বিশ টাকা।
টমেটো বিশ টাকা। ভাই পাতাকপি কত করে বিক্রি করতেছেন?
ভাই দশ টাকা পিস।
দশ টাকা পিস।
হ্যাঁ দশ টাকা পিস। দূরে নিলে পনেরো টাকা।
দুটো নিলে পনেরো টাকা, একটা নিলে দশ টাকা।
হ্যাঁ একটা একটা নিলে দশ টাকা।
মিষ্টি কুমড়া কত করে কেজি বিক্রি করতেছে?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। একটা কয় কেজি করে থাকতে পারে?
দেড় কেজি।
দেড় কেজি।
হ্যাঁ দেড় কেজি।
তাহলে একটার দাম কত আসতেছে?
একটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে আসতেছে।
চল্লিশ টাকা পিস।
কাঁচামরিচ কত বিক্রি করতেছে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আসসালামু আলাইকুম দাদা, ফুলকপি কত করে বিক্রি করতেছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। জোড়া পনেরো টাকা বেশি।
জোড়া পনেরো টাকা। গত হাটে কত বিক্রি করছিলেন?
অঙ্কে পনেরো বারো দশ কাঁচামাল বেতন সিরিয়াল আছে।
ওকে, আপনার কাছে যে মিষ্টি আলু দেখা যাচ্ছে, এটা কতদিন থেকে বাজারে আসছে? এটা
এক করবো আমরা অবশ্যই দুই হাজার বেশি।
বিহার থেকে বিক্রি করতেছেন। কত করে বিক্রি করতেছেন?
পঁচিশ টাকা বিশ টাকা কেজি।
পঁচিশ টাকা বিশ টাকা কেজি। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন আপনি?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। গত হাটে কত বিক্রি করছেন?
ওটাই বেশি, কত কটা চল্লিশ বেশি।
এটা বিক্রি করছেন, এখন দাম বাড়ে নাই?
না ওই বাজারে আছে মানে তেরো চোদ্দশো টাকা মন, ওটা আছে। আর খুচরা আমার চল্লিশ টাকা কেজি, ষোলোশো টাকা মন।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি কি বাজার করলেন?
বাজার করলাম বেগুন, তারপর হচ্ছে আলু, পেঁয়াজ, টমেটো।
দাম কেমন?
দাম মোটামুটি কমে আছে।
কমে আছে।
হ্যাঁ,
এখন বাজার করে শান্তি পাওয়া যাচ্ছে।
এখন আপাতত শান্তি পাওয়া যাচ্ছে, কিছুদিন পর যদি বাড়ে আবার তো আবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
বেগুন কত করে নিলেন আপনি কেজি?
বেগুন এখানে পঁচিশ টাকা করে নিই,
পঁচিশ টাকা করে নিলেন। পেঁয়াজ কত করে নিচ্ছেন?
পেঁয়াজ নিচে চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। রসুন কত টাকা বিক্রি করতেছেন?
দুশো বিশ টাকা কেজি,
দুশো বিশ টাকা। দাম কমছে কি গত হাটের থেকে না সেম দাম?
ওই রকম।
এরকমই আছে। আদা কত কত করে বিক্রি করতেছে?
আদা খুচরো বিক্রি করতেছি একশো ষাট,
একশো ষাট। কিছুদিন আগে তো আদার মনে হয় একশো বিশ ছিল।
এখনো আছে সেটা পাইকারি
পাইকারি পাইকারি একশো বিশ আর খুচরা নিলে একশো ষাট।
একশো ষাট চল্লিশ
আপনি কি খুচরা দেন না পাইকারি দেন?
খুচরো বিক্রি করি
কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। শুকমরিচ আর দুই প্রকারের দেখা যাচ্ছে এটা এখানে,
এটা দেশি, ওটা কারেন্ট এলসি,
ওটার দাম কত?
একই প্রায় দাম। এটা চারশো টাকা কেজি, ওটা আপনার খুচরো বিক্রি করি পাঁচশো, পাইকারি চারশো।
কারেন্ট যেটা কারেন্ট।
কারেন্ট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, এই ছিল মাদারগঞ্জ বাজার থেকে সর্বশেষ চিত্র। দেখা হবে অন্য কোনো এক হাটে। ভালো থাকবেন, ধন্যবাদ।